আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম কিছু সৌন্দর্য প্রকৃতি ভিডিও নিয়ে। তো ভিডিওর মধ্যে কিছু প্রকৃতি দেখবেন এবং একটি আপনাদের সঙ্গে গল্প শেয়ার করব, গল্পটা শুনবেন সবাই। অবশ্যই শিক্ষণীয় গল্প এবং এই গল্প থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। গল্পটা হলো দুনিয়া। দেখুন, দুনিয়া এমন একটা জায়গা যেইখানে আপনি মানুষের জন্যই শুধু করবেন, কিন্তু মানুষ আপনার জন্য কিছুই করবে না। আপনি যখন মৃত্যুবরণ করবেন, আপনি হয়তো ভাববেন যে আমি অনেক কিছু করে গেছি দুনিয়াতে আমাদের সন্তানদের জন্য, মৃত্যুর পরে আমার সন্তানরা আমার জন্য অনেক কিছু করবে, আত্মীয় স্বজন আমার জন্য অনেক কিছু করবে। যদি এটা ভেবে থাকেন তাহলে এটা সম্পূর্ণ ভুল। এরকম একটা বাস্তব চিত্র আপনাদের সাথে আমি শেয়ার করি। 3 বছর থেকে 3.5 বছর হবে, এর আগে আমার পরিচিত একজন বৃদ্ধ মৃত্যুবরণ করে। বৃদ্ধ মৃত্যুবরণ করার পরে বৃদ্ধর কিন্তু ছেলে সন্তান আছে এবং মেয়ে সন্তানও আছে। তো বৃদ্ধ মৃত্যুবরণ করার পরে 4 দিনে যে মানুষ খাওয়ায়, মানুষ খাওয়ানো হয়ে গেল। মানুষ খাওয়ানোর পরে বৃদ্ধ আজ 3.5 বছর হয়ে যায়, বৃদ্ধর কবরটা কিন্তু ময়লা আবর্জনাতে ভরে গেছে, তার কবরটা ভেঙে পড়ে গেছে, কবরের কিন্তু কোনো হদিস নেই বললেই চলে। তবে তার বড় সন্তান এখনো কিন্তু তিনি জানে না যে তার বাবার কবর কোথায়। তিনি দেশে থাকেন না এবং তিনি জানেন না তার বাবার কবর কোথায়। দেশে আসলে কখনো জিজ্ঞাসা করে না তার বাবার কবর কোথায়। অথচ এই বড় সন্তানকে কিন্তু বিদেশ পাঠিয়েছে তার বাবা, তাকে ছোট থেকে বড় করেছে। এই সন্তানের জন্য কিন্তু তার বাবা অনেক কিছু করেছে, অনেক কষ্ট করেছে। আর সন্তান কিন্তু এখন বাবার মৃত্যুর পরে বাবার কবরটা কোথায় এই খোঁজও দেশে এসে নেয় না। দেখুন, তার আরেকটা ছেলে আছে, তার ছেলেটা হয়তো মাঝে মাঝে কবরে আসে, একটু দোয়া করে, কিন্তু তার ক্ষমতা নেই সহিশুদ্ধভাবে তার বাবার জন্য দোয়া করা। তার ক্ষমতা নেই তার বাবার জন্য ভালো করে আল্লাহর কাছে চাওয়া। কিভাবে চাইবে সে জানে না। তার আবেগ দিয়ে সে যেভাবে পারে সেভাবেই চাইতে থাকে। তৃতীয়ত, বৃদ্ধর আরো একটি সন্তান আছে, তার ছোট সন্তান। ছোট সন্তানকে আমি দেখেছি সে বছরে 2 দিন তার বাবার কবর দেখতে আসে। একটা হলো রোজার ঈদ আর একটা হলো কুরবানির ঈদ। এই দুই ঈদে তার ছোট সন্তান তার কবরকে দেখতে আসে। এই হলো দুনিয়া। দেখুন, এই তিন সন্তানকে মানুষ করতে কিন্তু এই বাবা সমস্ত কিছু শেষ করে দিয়েছে। নিজের জীবন, নিজের আখেরাত, দুনিয়া সমস্ত কিছু কিন্তু ব্যয় করে দিয়েছে এই তিনটা সন্তানকে মানুষ করতে। আরো একটি গল্প শেয়ার করি, সেটা হলো একজন বৃদ্ধা। একজন বৃদ্ধাও ঠিক 3.5 বছর আগে মারা যায়। আমার পরিচিত গল্পগুলো বলতেছি, এটা হচ্ছে বাস্তব একদম। বৃদ্ধাটা মারা যাওয়ার পরে বৃদ্ধারও সন্তান সন্ততি আছে। এই বৃদ্ধা মারা গেল পরে 3.5 বছর হয়ে গেছে। এই 3.5 বছরের ভিতর কিন্তু তার সন্তানরা কখনোই তার কবর দেখতে আসে না, দোয়া তো দূরে থাক। তারা 1 বছর পরে বাড়িতে কিছু ফকির দাওয়াত দেয়, কিছু এতিম দাওয়াত দিয়ে তারা খাওয়াই দেয়, কখনো কবরে আসে না। বছরে যে একদিন, যেদিন তারা এতিম দাওয়াত দিয়ে খাওয়াই দেয়, সেই দিনটাও কিন্তু তারা কবরে দেখতে আসে না। তারা শুধু বাড়িতেই এই আয়োজনটা করে। আর এই বৃদ্ধা নিজের সম্পদ সমস্ত কিছু তার ছেলে মেয়েদের জন্য রেখে গেছে, সে কিন্তু কিছুই ভোগ করতে পারেনি। এই বৃদ্ধার অনেক সম্পদ ছিল, যে সম্পদগুলো সে রেখে গেছে। এই বৃদ্ধার স্বামী, তিনি কিন্তু কখনোই তার জন্য গোরস্থানে আসে না এবং তার কবর দেখে একটু দোয়া করবে, সেইটাও কিন্তু করে না। এবং তার সন্তানরা যারা আছে, তারা বছরে কিন্তু একদিনও আসে কিনা, এটা আমার সন্দেহ আছে। দেখুন, এই বৃদ্ধা কিন্তু তার সন্তানদের জন্য অনেক কিছু রেখে গেছে, অনেক সম্পদ রেখে গেছে, যেগুলো নিজে চাইলে দান করতে পারতো, নিজে চাইলে ভোগ করতে পারতো, নিজে চাইলে অনেক কিছু করতে পারতো এই সম্পদ দিয়ে, সন্তানদের জন্য রেখে গেছে। আর এই সন্তানরা কি করতেছে দেখুন, তার বাবা মা মারা যাওয়ার পরে মায়ের কোনো খোঁজ নিচ্ছে না, মায়ের জন্য কোনো দোয়া কিভাবে করতে হয় সেটাও তো জানে না। আর মায়ের কবর কখনোই তারা দেখতে আসে না, কখনো পরিষ্কার করতে আসে না। এই হলো ভাই দুনিয়া। দেখুন, কষ্ট করে গেছে বাবা মা, আর তারা কখনোই খোঁজ নিতে আসে না। কবরস্থানগুলো ভেঙে গেছে, কবরগুলো কি অবস্থায় আছে, লাশ কবরের ভেতর আছে কিনা, কোনো খোঁজ খবর তারা নিতে আসে না। হায় দুনিয়া, এটাই হলো দুনিয়া। আপনি যার জন্যই কষ্ট করেন না কেন, আপনি সন্তান সন্ততির জন্য যতই কষ্ট করেন না কেন, তাদের জন্য শুধু কষ্ট করলে এটা আপনার কষ্ট কষ্টই শুধু বৃথা থাকবে, কোনো লাভ হবে না। এই জন্য সন্তান সন্ততি মানুষ করতে হবে এবং আপনাকে আখিরাতের জন্য কাম করতে হবে, না হলে কখনোই আপনি নাজাত পাবেন না। অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটা কেন বানিয়েছি। ভিডিওটা বানিয়েছি এই কারণে যে দেখুন, দুনিয়াতে আপনি যার জন্যই করেন না কেন, মৃত্যুর পরে যদি আপনি ভাবেন যে আমি মারা যাওয়ার পরে আমার সন্তানরা আমার জন্য করবে, এটা সম্পূর্ণ ভুল এবং আপনি সম্পূর্ণভাবে ঠকে যাবেন। এই জন্য দুনিয়াতেও কামান এবং আখিরাতের জন্য জমা করুন, এটাই আপনার আমার জন্য লাভজনক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।